নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের এই ভিডিও very very important. এর আগে আমি ভিডিও দিয়েছিলাম কুম্ভ রাশির কোন কোন দিকগুলো আপনাদের ক্ষেত্রে পজিটিভ, যেটা জীবনে আপনার উন্নতি নিয়ে আসছে। আজকের এই আলোচনাটা যে আপনাদেরকে যে পাঁচটা স্বভাব ছাড়তে হবে, নয়তো জীবনে আপনাদেরকে পিছিয়ে পড়তে হবে। অর্থাৎ সেটা আপনার যে কোনো দিক থেকে আপনার জীবনে সমস্যার সম্মুখীন কিন্তু আপনি হতে পারেন এই পাঁচটা স্বভাব যদি আপনি না ছাড়তে পারেন। দেখুন, কুম্ভ রাশির উপর রিসার্চ করার পর এই ভিডিওটি আমি আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি, কারণ এর আগের ভিডিওতে ছিল কুম্ভ রাশির কোন কোন দিকগুলো পজিটিভ, অনেক কমেন্ট এসছে সেখানে। আমি আজকের এই ভিডিওতে বলবো পাঁচটি যে ভুল আপনাদের স্বভাব, যেটা আপনাদের জীবনে বাধা সৃষ্টি করে, সেটা আমি আপনাদেরকে জানাবো। দেখুন, কুম্ভ রাশি অর্থাৎ জুডিয়াকের একাদশতম রাশি, এটা হচ্ছে শনির সেক্টর। কুম্ভ রাশি একাদশভাবের রাশি। দেখুন, কুম্ভ রাশির প্রথমে আমি একটা কথা বলি, আপনাদের সবথেকে মানে প্রথম যে জায়গাতে সমস্যা, আমি খুব বারবার বলছি, এটা রিসার্চ করার পরই এটা 97 মানুষের সঙ্গে কিন্তু মিলতে বাধ্য। যদি কারো কারো ক্ষেত্রে গ্রহ ভালো থাকে সেখানে অবশ্যই ভালো রেজাল্ট পাবে, কিন্তু 97% মানুষের সঙ্গে কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটবে। দেখুন, কুম্ভ রাশির যে কোনো কিছুতে অতিরিক্ত জেদ করা এবং আমি নিজে যেটা বলছি সেটাই সঠিক মনে করা, অর্থাৎ কারো কথাকে কারো পরামর্শকে না ধরে নিজে যেটা ভাবছে সেটাই আমি ঠিক বলছি, আমার উপরে কেউ কথা যেন না বলে, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই সঠিক। এবং জেদ করা, জেদ দেখুন, জেদ আপনি যদি উন্নতির জন্য জেদ করেন সেটা খুব ভালো, কিন্তু এমন কিছু ক্ষেত্রে জেদ করছেন যেটা আপনার জীবনে সমস্যাগুলো কিন্তু নিয়ে আসবে। অর্থাৎ জেদ করুন নিজের ডেভেলপমেন্টের জন্য, নিজের উন্নতির জন্য, কিন্তু এমন জেদ করবেন না যেটা আপনার জীবনে অবনতি নিয়ে কিন্তু আসবে। এবং নিজে যেটা ভাবছেন, আপনি ভাবছেন যে এটা আমি যে কথাটা বলছি এটাই সঠিক, না, এই জিনিসটা অবশ্যই আপনারা ত্যাগ করুন, কারণ এখানে কিন্তু আপনাদের জীবনে কিন্তু বড় সমস্যা নিয়ে আসবে। কারণ আপনারা পাঁচজন মানুষের সঙ্গে কথা বলুন এবং সিদ্ধান্তটা পরে নেবেন, যেটা আপনি নিজে বুঝলেন সেটাই যে সঠিক এটা নয়। এই জায়গাটা আপনাদেরকে প্রথম 1 নম্বর 1 পয়েন্ট আপনাদেরকে ছাড়তে হবে, 1 নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, নিজেকে অনেক ক্ষেত্রে বিশেষ করে নিজেকে আঘাত নিয়ে আনা, নিজের মধ্যে আঘাত নিয়ে আনা, অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে বৈবাহিক জীবন হোক, প্রেম জীবন হোক বা কর্মজীবন হোক, এমন কিছু হলো কর্মক্ষেত্রে ছোটোখাটো মতবিরোধ হলো, চাকরি ছেড়ে দেওয়া, অর্থাৎ নিজের মনের মধ্যে কষ্ট চলে আসা, নিজেকে আঘাত করা, বা প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো আর্গুমেন্ট, সেখানে আপনার ডিটাচ হয়ে যাওয়া, বিচ্ছেদ ঘটানো, বা বৈবাহিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কিছু মতপার্থক্য হয়ে গিয়ে সেখানে বড় ধরনের সমস্যা নিয়ে আসা এবং নিজেকে কষ্ট দেওয়া, নিজের মনের মধ্যে কষ্ট তৈরি হওয়া, সেটা আপনার কর্মক্ষেত্রে হোক, আপনার বৈবাহিক জীবনে হোক, আপনার প্রেম জীবনে হোক, অর্থাৎ নিজেকে আঘাত করা, নিজের মনটাকে ভেঙে দেওয়া, এটা কিন্তু একটা আপনাদের নেগেটিভ পয়েন্ট। অর্থাৎ ছোটোখাটো ব্যাপারগুলোকে না একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে। চটজলদি আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে নিলেন, এটা করবেন না। এটা আপনার ক্ষেত্রে বিশেষভাবে নেগেটিভ পয়েন্ট, নিজের ক্ষেত্রে নিজেকে কষ্ট দেওয়া। 3 নম্বর পয়েন্ট, দেখুন কুম্ভ রাশির আমি খুব দেখেছি আপনারা বড় বড় স্বপ্ন দেখেন, আপনাদের ড্রিমগুলো কিন্তু খুব বড় বড়, ডিজায়ারগুলো কিন্তু খুব রয়েছে, ইচ্ছা আপনাদের রয়েছে, ড্রিম রয়েছে, ডিজায়ার রয়েছে, ইচ্ছা রয়েছে, স্বপ্ন রয়েছে, কিন্তু সেখানে আপনারা পরিশ্রমের জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কম করেন। অর্থাৎ নিজেকে একটা সেফ জোনে রেখে কাজ করা, সেফ জোনে রেখে কাজ করছেন এবং সঠিক সময়, শনি গ্রহ এটা রাশি তো, আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করব, সঠিক সময়ে কাজ না করা, যে কোনো কাজে ধীর গতি, একটু অলসতা এবং চটজলদি কোনো কাজে না এগানো, কিন্তু স্বপ্ন রয়েছে, কোটি টাকা স্বপ্ন দেখছেন, ইচ্ছা রয়েছে, কিন্তু সেখানে ফুলফিলমেন্ট করতে গেলে নিজেকে কিন্তু গুটিয়ে রাখলে হবে না, নিজেকে একটা আপনার সেফ জোনে রাখলে হবে না, সেখান থেকে আপনাকে বেরিয়ে এসে আপনাকে কিন্তু প্রচুর অক্লান্ত পরিশ্রম করতে হবে। নিজের যদি স্বপ্নকে বাস্তবায়িত করতে চান, নিজের যদি ডিজায়ারগুলো ফুলফিলমেন্ট করতে চান, সেখানে আপনাকে কিন্তু নিজেকে যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং সেটা অবশ্যই অক্লান্ত পরিশ্রম। সেটা আপনার সেফ জোনে থাকলে কিন্তু সেটা আপনার হবে না। এটা হচ্ছে আপনাদের নেগেটিভ পয়েন্ট। এবং ধীর গতি হওয়া, শনি সেক্টর তো, কাজ করব ধীরে করব, সেখানে কিন্তু অনেকটাই আপনি কিন্তু পিছিয়ে পড়বেন। আমি বারবার বলছি, এই জায়গাগুলোকে যদি আপনারা না ঠিক করেন, নিজেকে যদি না সংশোধন না করেন, কুম্ভ রাশি আবার বলছি, নিজেকে যদি শুদ্ধিকরণ না করেন, নিজেকে যদি সংশোধন না করেন, সেখানে আপনারা কিন্তু পিছিয়ে পড়বেন, অনেকটাই পিছিয়ে পড়বেন কুম্ভ রাশি, লিখে রাখুন। এবং 4 নম্বর পয়েন্ট, নিজের মধ্যে যেখানে আপনাদের সন্তুষ্টিটা কম থাকা, অর্থাৎ আপনারা এমন কিছু হয়েছে, কোনো কাজ করছেন, সেখানে আপনাদের ডিসস্যাটিসফ্যাকশান আসা, বা কোনো জিনিস কিনলেন সেখানে আপনাদের ডিসস্যাটিসফ্যাকশান, সন্তুষ্টি, আত্মসন্তুষ্টিটা কিছুটা কম থাকা, সেটা আপনার 500 টাকার জিনিস হোক, আপনার 5 লক্ষ টাকার জিনিস হোক বা 5 কোটি টাকার জিনিস হোক, সন্তুষ্টি জিনিসটা আপনাদের মধ্যে কিছু কম থাকে। অর্থাৎ আমি বলবো যে কোনো কাজ করবেন নিজেদের মধ্যে একটু সন্তুষ্টিটা রাখবেন। আপনাদের যে সন্তুষ্টি যতক্ষণ না রাখতে পারবেন, নিজের মনের মধ্যে কিন্তু নিজেকে কিন্তু খুব কষ্ট এবং লাগবে। কারণ নিজে যখন ভাববেন যে না, আমার মধ্যে যে কাজটা করেছি যথেষ্ট কনফিডেন্সের সাথে কাজ করেছেন, সন্তুষ্টি রয়েছে, সেখানে কিন্তু অবশ্যই আপনি কিন্তু সন্তুষ্টি আপনি কিন্তু পাবেন। অর্থাৎ আপনার যে জায়গাগুলো সেটা আপনাকে দেখতে হবে এবং যে কোনো কাজে আমি বলবো আপনারা এগিয়ে চলুন। আমি এর আগে কুম্ভ রাশি বলেছি, আমি বারবার বলি যে এখানে কুম্ভ রাশি অনেকে কোটিপতি, আরবপতি হয়েছে, লাখপতি হয়েছে, কিন্তু কিছু কিছু পার্সেন্টের কুম্ভ রাশির ক্ষেত্রে সমস্যাগুলো তৈরি করছে। অর্থাৎ কনফিডেন্স লেভেলটা কম, কনফিডেন্স লেভেলটা কমের জন্য সেখানে ডিসস্যাটিসফ্যাকশান জিনিসটা কিন্তু বেশি চলে আসছে। আমি বারবার বলি নিজেকে শুদ্ধিকরণ করুন, আত্মসন্তুষ্টিটা নিয়ে আসুন, এবং সেটা আপনার অল্প টাকার জিনিস হোক বা বেশি টাকার জিনিস হোক, সেখানে আপনি সন্তুষ্টি রাখুন। এবং সেটা আপনার প্রেমের ক্ষেত্রে হতে পারে, আপনার বৈবাহিক জীবনে হতে পারে, আপনার ফ্যামিলি লাইফে হতে পারে, আপনার কর্মফিল্ডে কাজের ক্ষেত্রে হতে পারে। যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনি একটু হলেও স্যাটিসফ্যাকশান, ডিসস্যাটিসফ্যাকশানটা কম রাখুন। নিজের মধ্যে যতধিক স্যাটিসফ্যাকশান আপনি রাখবেন, ডিসস্যাটিসফ্যাকশানটা কম রাখুন, স্যাটিসফ্যাকশান জিনিসটা রাখুন, দেখবেন জীবনে হ্যাপিনেস অবশ্যই হবে। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, কুম্ভ রাশির ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু বিশেষভাবে আপনাদের নেগেটিভ থট কিন্তু রয়েছে। আর একটা হচ্ছে অ্যাডিকশান, নেশা, সেটা আপনার প্রেমের ক্ষেত্রে হতে পারে বা আপনার বন্ধুবান্ধবের ক্ষেত্রে অতিরিক্ত ফ্রেন্ড সার্কেলে মিশে যাওয়া, প্রেমের ক্ষেত্রে বা কোনো মোবাইলের ক্ষেত্রে নিজের অ্যাডিকশান নিয়ে চলে আসা, এই জায়গা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। দেখুন, too much is very bad, একটা কথাই আছে, too much is very bad. যে কোনো কিছুতে নেশা নিয়ে আসবে না, নেশা করুন জীবনে আপনার লক্ষ্য পূরণের ক্ষেত্রে, জীবনে উন্নতির ক্ষেত্রে আপনি নেশা করুন, কিন্তু এই প্রেম, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা দেওয়া বা একটা মোবাইলের মধ্যে গেমিংয়ের মধ্যে ঢুকে থাকা, এই জায়গা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, তবেই জীবনে কিন্তু উন্নতি হবে। আমি নেশা বলবো, নেশা রাখুন নিজের লক্ষ্য স্থির রাখতে, নেশা রাখুন নিজেকে উন্নতি জায়গায় তুলে ধরতে। অর্থাৎ কুম্ভ রাশির আমি আবারও বলবো, এই পাঁচটি ভুল স্বভাব আপনারা যদি ছাড়তে পারেন, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, জীবনে আপনার কর্ম, প্রেম, বৈবাহিক জীবন, বিজনেস সব দিক থেকে আপনারা লাভবান 100% হবে। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলছি, এই পাঁচটা স্বভাব কুম্ভ রাশি আপনি যদি ছাড়তে পারেন, জীবনে 100% উন্নতি হবে। আমি এর আগে আপনাদেরকে পজিটিভ জায়গাগুলো বলেছিলাম, আজকে নেগেটিভ জায়গাগুলো বললাম। পজিটিভ এবং নেগেটিভ দুটিই রয়েছে, আপনাদেরকে পজিটিভগুলোকে গ্রহণ করতে হবে এবং নেগেটিভগুলো আপনার জীবন থেকে বাদ দিয়ে দিতে হবে। আপনাদের জীবনে লক্ষ্য 100% আসবে এবং এই পাঁচটি স্বভাব আপনাদেরকে ছাড়তে হবে। কেমন লাগলো ভিডিও? অনেক রিসার্চ করে এই ভিডিওটি আপনার সামনে উপস্থাপনা করলাম। যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন এবং পাশাপাশি astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।